না আইসক্রিম, না পুডিং আর না কেক, মাত্র ৩টি উপকরণে এইরকম একটা লোভনীয় রেসিপি তৈরি হয়ে যাবে। এটা ভীষণই সফট, ক্রিমি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। কোনো স্পেশাল দিনে কিংবা বাড়িতে কোনো অতিথি আসলে এইরকম একটা লোভনীয় রেসিপি দিলে সকলের মন ভালো হয়ে যাবে। চলুন দেখে নিই আজকের এই দারুণ স্বাদের লোভনীয় রেসিপিটা। রেসিপিটার জন্য সবার প্রথমে আমার এখানে লাগবে ১ কাপ দই। আমি এটা প্যাকেটের যে দই হয় সেই দইটা নিয়েছি, তবে আপনারা বাড়িতে পাতা টক দইও ব্যবহার করতে পারেন। সবার আগে দইটা এরকম একটা ছাঁকনির মধ্যে ছেঁকে দইয়ের যে এক্সট্রা জল থাকে সেটা বের করে দিতে হবে। আর এই রেসিপিটার জন্য কিন্তু এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ। জল ঝরানো টক দই কিন্তু ব্যবহার করতে হবে, সেটা খেয়াল রাখতে হবে। যে কোনো সুতির কাপড়েও এই কাজটা করতে পারেন, তাতে কাজটা অনেক তাড়াতাড়ি হবে এবং ভালো হবে। অপরদিকে একটা এরকম পাকা আম নিয়েছি। ১ কাপ দইয়ের জন্য একটা এরকম মাঝারি সাইজের আমই লাগবে। যদি ২ কাপ দই হয় তখন আমটাও দুটো লাগবে। আমটা আমি ভালো করে ধুয়ে এরকম কেটে নিয়েছি, খোসাটা ছাড়াইনি। আমের এই পাল্পটা আমি বের করে নেব। ছুরিতে যদি এরকম আগে কাট করে নেওয়া হয় তাহলে আমের পাল্পটা খুব সহজে কিন্তু বেরিয়ে আসে। আর দেখতে পেলেন আমের এই কাটটা আমি কিভাবে করেছি, আর দেখতেই পাচ্ছেন কত সহজে আমের পাল্পটা বেরিয়ে আসছে। এবার একটা চামচ দিয়ে এই আমের পাল্পটা বের করে ডাইরেক্ট একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। ভিডিও শুরুতে আমি এখানে ৩টে উপকরণ বলেছিলাম, তার মধ্যে দুটো উপকরণ হয়ে গেছে, টক দই আর আম। আর একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। কিন্তু কনডেন্স মিল্কটা আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে না, তার বিকল্প হিসেবে আমি এখানে দিয়ে দিলাম ২ চামচ চিনি। এরই সঙ্গে দেব ২ চামচ গুঁড়ো দুধ। যদি কনডেন্স মিল্ক দেন তাহলে ২ টেবিল চামচ দিলেই হবে। তবে আম কীরকম মিষ্টি হবে তার উপরে কিন্তু কনডেন্স মিল্ক বা চিনিটা ডিপেন্ড করে, তার জন্য একটু এটা কম বেশি হতে পারে। এর মধ্যে কিন্তু এক ফোঁটা জলও ব্যবহার করা যাবে না, জল ছাড়াই এটা একটা ফাইন স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে, দেখুন পেস্টটা কতটা স্মুথ হয়েছে। এতে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি। অপরদিকে দইটা এবার দেখে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন দই থেকে জলটা ঝরে গেছে আর দইয়ের পরিমাণটা কতটা কমে গেছে। তো আমার এখানে একটা ছাঁকনিতে কিন্তু পুরো ১ কাপ দই হয়নি, আমি আর একটা ছাঁকনিতে এই দইটা একটু ভাগ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এই টোটাল দই। এইবার এই জল ঝরানো টক দইটা একটা বাটির মধ্যে এরকম ঢেলে নিলাম। এবার এই দইটা এরকম একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, ততক্ষণ করতে হবে যতক্ষণ না দইয়ের একটা ক্রিমি ভাব চলে আসছে। ঠিক এইরকম একটা স্মুথ ক্রিমি দইটা কিন্তু রেডি হয়ে যাবে। এবার এই দইয়ের সাথে আমের যে মিক্সারটা করেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আর কিন্তু এখানে কোনো উপকরণ পড়বে না। এবার এই আমটা আর দইটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই রেসিপিটা বানাতে কিন্তু ঝামেলা পরিশ্রম খুবই কম লাগে, আর আগের দিন বানিয়েও কিন্তু আপনারা এটা রাখতে পারেন। যাই হোক, এখানে দইটা খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি একটা এরকম স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি, যে কোনো আপনারা এয়ারটাইট কন্টেনার নিতে পারেন।
আর টিফিন কৌটোর মধ্যে এরকম একটু অয়েল ব্রাশ করে নিলাম। তারপর একটা এরকম বাটার পেপার এখানে দিয়ে দেবো। বাটার পেপার না থাকলে যে কোনো সাদা কাগজও দিতে পারেন। আর বাটার পেপার ওপরে আবারও একটু অয়েল ব্রাশ করে নিলাম। ধারগুলো কিন্তু একটু ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে। এটা রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি আম আর দইয়ের মিক্সারটা ঢেলে নেব। আপনারা কিন্তু এখানে কেক মোল্ডও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফয়েল পেপার দিয়ে কভার করতে হবে, কারণ এটা কিন্তু এয়ারটাইট হলে ভালো হয়। মিক্সারটা ঢালার পর ওপরটা একটু এরকম সেট করে দেবো, সমান করে দেবো। এরপর টিফিন কৌটোর ঢাকনাটা লাগিয়ে নেব। যেহেতু এটা আমি স্টিম করব, তাই ঢাকনাটা যেন একটু টাইট হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। অপরদিকে একটা কড়াইয়ে আমি জল সমেত বসিয়ে দিয়েছিলাম। জলটা মোটামুটি গরম করার জন্যই দিয়েছিলাম, ফোটেনি কিন্তু এখনও। এই অবস্থাতেই একটা এরকম স্ট্যান্ড বসিয়ে নেব। জলের পরিমাণটা কিন্তু ঠিক রাখবেন। আমি এখানে 1.5 কাপ মতন জল দিয়েছি। আর স্ট্যান্ডের ওপরে এবার টিফিন কৌটোটা বসিয়ে নিলাম। আর জলের লেয়ারটা দেখুন, একটু কিন্তু লেয়ারটা নিচে থাকবে, কারণ যেহেতু এটা স্টিম হবে, জল যখন ফুটবে তখন কিন্তু টিফিন কৌটোর মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে যদি জলের লেয়ারটা বেশি হয়। মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের জন্য স্টিম হতে দেব। আমি 15 মিনিট বাদে গ্যাসটা অফ করে দিয়েছিলাম এবং আরও 15 মিনিট রেখেছিলাম যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায় আর সেট হয়ে যায়। টোটাল আমি আধ ঘন্টা বাদে ঢাকনাটা খুলছি। এবার এরকম একটা টুথপিকের সাহায্যে চেক করে নেব। আর টুথপিকটা এখানে ক্লিন এসছে, মানে এটা ঠিকঠাক রেডি হয়ে গেছে। তবে টুথপিকটা যদি ক্লিন নাও আসে তাতেও কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, কারণ এটা আমি এখনও আবার 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। 2 ঘন্টা বাদে ফ্রিজ থেকে বের করে এনেছি। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আধ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখলেও হবে। এবার দেখুন এটা কতটা সুন্দর সেট হয়ে গেছে। এবার এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরিটা দিয়ে এইরকম সাইডে একটু কাট লাগিয়ে নিতে হবে। তারপর এরকম একটা প্লেটের ওপর টিফিন কৌটোটা উল্টো দিক করে রেখে দিতে হবে। দু একবার টোকা মারলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। যদি ইনকেস সঙ্গে সঙ্গে বেরিয়ে না আসে তাহলে 10 থেকে 15 সেকেন্ড টিফিন কৌটোটা এই অবস্থায় রেখে দেবেন, তারপরে তুলবেন, তখন কিন্তু ইজিলি বেরিয়ে আসবে। ওপর থেকে বাটার পেপারটা তুলে নিলাম। আর দেখুন এটা কতটা সুন্দর সেট হয়েছে। আর রেডি আজকের আমাদের রেসিপি আম দই বা ভাপা দই, যেটা আপনারা খুশি বলতে পারেন। তো আমি এখানে চাকু দিয়ে এরকম একটু পিস পিস আকারে কেটে নেবো। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো আকারে কিন্তু কেটে নিতে পারেন। আমি এখানে ট্রায়াঙ্গুলার শেপে কাটছি। আর এটা আর একটু লোভনীয় দেখার জন্য ওপর থেকে এরকম একটু পেস্তা কুচি ছড়িয়ে দেব। তবে কাট করার পরই কিন্তু এরকম পেস্তা কুচিটা ছড়াবেন, না হলে কিন্তু বাদামটা ছড়িয়ে পড়তে পারে। আর কমপ্লিট বাদামটা দেওয়ার পর ফাইনাল লুকটা একবার দেখুন, দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখলেই খেতে ইচ্ছা করছে না। একটা পিস আপনাদের একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সফট হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট সেট হয়েছে, না শক্ত আছে না আবার গলে যাচ্ছে, একদম সফট ক্রিমি, যেটা মুখে দিলেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এই গরমের সময় এরকম একটা লোভনীয় ডেজার্ট পেলে কিন্তু সকলের মন ভালো হয়ে যাবে। আমার আজকের এই আম দই বা ভাপা দইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।